তো আমার দোস্ত অকল, আল্লাহ তাআলায় ফরমাইতরা, তো যে মানুষে ডরাইবো আল্লাহর সামনে গিয়া খাড়া হইতে লাগবো, হিসাব দিতে লাগবো, এবং ডরাইয়া নিজর মন ইচ্ছা মতো চলা থাকি নিজরে আটকাইয়া রাখবো আর আল্লাহর মর্জি মতো চলবো, আল্লাহ তাআলায় ফরমাইতরা, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হইল গিয়া জান্নাত। সুবহানাল্লাহ। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আখিরাতর ফিকির, আপনার আখিরাতর উপরে ইয়াকিন যত মজবুত হইব, অত বেশি আপনি আল্লাহর মায়ার বনতা পারবা, অত বেশি আপনার ইমান মজবুত হইব। সাহাবা একরামর ইমানর মজবুতির ভিত্তি আসলো আখিরাতর ফিকির। তারা দুনিয়ারে কিচ্ছু বুঝতাও না। যার উদাহরণ আমি প্রায় জায়গাত কই যে 313 সাহাবা, যারার কাছে কোনো রিসোর্স নাই, কোনো হাতিয়ার নাই, কোনো অস্ত্র নাই, আর অস্ত্রে শস্ত্রে সজ্জিত 1000 সৈন্যবাহিনী তারার মোকাবেলায় গিয়া একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকমর কারণে খাড়া হয়ে গেছেন। এই কথা চিন্তা করছেন না যে আমরার কাছে তো রিসোর্স নাই, আমরার জান বাঁচানি লাগবো, এরা শক্তিশালী আর আমরা দুর্বল, আমরা তারার মোকাবেলা কিভাবে করবো, এই চিন্তা করছেন না। আল্লাহ আল্লাহ রসুলের হুকুম হয়ে গেছে, ঝাঁপিয়া পড়ছেন ময়দানও, ঝাঁপিয়া পড়ছেন সংগ্রামও। নতিজা কিতা হইছে? আল্লাহ তাআলা ফরমাইতরা, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। ছোট এক জামাত বড় এক জামাতের উপরে বিজয়ী হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওটা হইল ঈমান, যার পরিচিতি আজকে দিছই মসজিদে আকসারে কেন্দ্র করি আমরা যে ভাই হকলে তারা জমিন রে আজাদ এবং স্বাধীন করাইবার লাগিয়া সংগ্রাম করিয়া যাইতরা, আল্লাহর লাগি মসজিদে আকসার হেফাজতের লাগি সংগ্রাম করিয়া যাইতরা, তারার সামনে তারার গড় বোম মারিয়া তারার বিল্ডিং রে ধূলিসাৎ করাওয়ার, তারা কারোর বাচ্চাইন্তরে শহীদ করাওয়ার, স্ত্রীরে শহীদ করাওয়ার, ভাইরে শহীদ করাওয়ার, মা বাবারে শহীদ করাওয়ার, কিন্তু এর পরেও তারা কিতা, তারা এই কথা দিল লইয়া আছে যে নিগুলা তো আমরা ঠিকানা নাই, আমরার গড় বাংলে ভাঙ্গি যাও, আমরার গড় ইকানো নাই, আমরার গড় তো আখেরাত। ওটার নাম হইল ইমান। আমার দুস্থ হল, বুজুর্গ হল, ইমান এমন একটা শক্তি, এমন একটা তাকত, এমন একটা পাওয়ার, যে পাওয়ার কিভাবে আইব, যত বেশি আখেরাতর ফিকির, আখেরাতর ইয়াকিন থাকবো, অত আপনার ইমানের পাওয়ার থাকবো। আমার দুস্থ হল, বুজুর্গ হল, ইমানটা মজবুত করুন। এখন প্রকৃত ইমানদার হইতে হইলে কিছু গুণাবলী আছে, এই কিছু গুণাবলী আয়াতগুলার মধ্যে বর্ণনা করা হয়েছে। আমি সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করব। এবং এই গুণাবলীওয়ালা যে ইমানদার, ইমান মজবুত, এই গুণাবলীগুলা আছে, আল্লাহ তাআলা এরার ব্যাপারে ফরমাইতরা কাদ আফলাহাল মুমিনুন, এই মুমিনুন হল, প্রকৃত মুমিন হল কিতা হইছেন, সফল হই গেছেন। প্রকৃত মুমিন হল সফল হয়ে গেছে। এখন প্রকৃত মুমিন খারা, এরার পরিচিতি আল্লাহ তাআলা দিতরা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। প্রথম পরিচিতি হইল যারা তারার নমাজের মধ্যে খুশু অবলম্বন করে, খুশু মানে কিতা? নমাজরে দিল লাগাইয়া পড়ে, নমাজের মধ্যে বিনয়ী ভাব থাকে, নমাজের মধ্যে আল্লাহর ডর থাকে। আমি বিস্তারিত আলোচনা যাইতাম না, আমার আগে হযরত মৌলানা সালেহ আহমদ সাহেব দামাত বারকাতুমে নমাজের উপরে প্রচুর এবং বিস্তারিত আলোচনা করছেন, আমি শুনছি। হ্যাঁ, তবে একটা কথা কইমু যে নমাজও আপনি পাবন্দি হইতা, নমাজের গুরুত্ব দিতা। কোরআনে পাক ইকামাতুস সালাহ হওয়া হইছে, জামাতর সাথে গুরুত্ব সহকারে নমাজ পড়া হইত এবং সেই সাথে নমাজের মধ্যে দিল লাগানি হইত, মানুষ দেখাইবার লাগি না। নমাজ দুই ধরনের নমাজ, একটা হইল মানুষ দেখাইবার নমাজ, যে আমি সমাজের বিশিষ্ট ব্যক্তি, আমি যদি নমাজ না পড়ি মানে কইবা এই মানুষ বেনমাজি, মানে বিচারও নিতা নাই, মানে ইজ্জত দিতা নাই। আর আরেক নমাজ হইল যে নমাজ পড়িব আল্লাহরে ডরাই ডরাই। হাদিসের মধ্যে যেটা রেখোয়া হইছে, এনরে তোলা কইন একটু খামোশ রইতা,
এনরে আপনারা সবাই দিলেন গিয়া নাস্তা করিয়া কোয়া দেখো তোরা সবাই নাস্তাত না কোয়া গিয়ে।
নাই তো মাথা যাইতো না, এটা ডিস্টার্ব হয়।
তো তুমি মাতিও না, এটা তো তফসির খতরা কোরআনের বেড়া লাগবো না।
আল্লাহ তাআলা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করে যেমন তুমি আল্লাহরে দেখরায়, তুমি নমাজ পড়ো এমন ভাবে যেমন আমার সামনে আল্লাহ খাড়া, ওখান মনে করো। আর যদি এখান ফিল করতে পারো না, মনে করতে পারো না, ওখান মনে করো ফাইন্নাহু ইয়া ফাইল্লাম তাকুন তারা, যদি তুমি তানে দেখতে পারো না, ফাইন্নাহু ইয়ারাক, তে অন্তত ওখান মনে করো যে তাইন তোমারে দেখতরা। অর্থাৎ নমাজ বা যে কোনো ইবাদত লাগার পরে আপনার ওখান ধ্যান রইত যেন আমি আমার আল্লাহরে দেখিয়া। আর এখান যদি মনে করতে পারইন না, তো অন্তত ওখান মনে রাখুন যেন আমার আল্লাহ আমারে দেখতরা। এই তসব্বুর, এই ফিক্র, এই চিন্তা যখন আপনার মাথার থাকবো ইবাদতের সময়, আপনার ইবাদত পরিপূর্ণ ইবাদত হইব, সুন্দর ইবাদত হইব। নমাজের মধ্যে খুজু এবং খুশু আইব। খুশু মানে কিতা? অন্তর বিনয়ী হওয়া। আমরা নমাজ পড়তে সময় ওখান মনে করতাম যে আমার আল্লাহ আমার সামনে খাড়া, আমার আল্লাহ আমারে দেখতরা এবং আমি আল্লাহর সামনে মুজরিম এবং দোষী হিসাবে হাত বান্দিয়া খাড়া হইছি। আর খাড়া হইয়া আল্লাহর আমি প্রশংসা করি, আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমগ্র প্রশংসা আল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করি, আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমারে সঠিক রাস্তা দেখাও। তো এইভাবে এই ফিলিংস লইয়া যখন আমরা নমাজ পড়িমু, ওটা হইব পরিপূর্ণ নমাজ, ওটা হইল খুশুওয়ালা নমাজ। এবং প্রকৃত মুমিন যারা, এরা মানুষরে দেখাইবার লাগি নমাজ পড়িত নাই, এরা মুনাফিকর নমাজ পড়িত নাই, যেগুলো আমার আগে মৌলানা সালেহ আহমদ সাহেব বর্ণনা করিয়া দিছেন। এরা নমাজও চুরি করতো নাই, এরা প্রকৃত নমাজ পড়িব, নমাজ তার টাইম মতো পড়িব, অক্ত পড়িব, নমাজের লাগি মসজিদত দিল লাগাইল থাকব।
তো এই গুণ অইল প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার অকলর। আমরা যদি নিজরে প্রকৃত ইমানদার বানাইতে চাই, নমাজর পাবন্দ অইতে লাগবো এবং দিয়ান এবং দিল দিয়া আমরা নমাজ পড়িতে লাগবো। চেষ্টা করমু নি কউক্কা? জি, ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা ফরমাইতরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুমিনর বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং বিশেষ করি আমার যুবক ভাই অকল ধ্যান দেও। মুমিনর সিফত অইল, মুমিনে বেকার কাজ থাকি নিজরে দূরে সরাইয়া রাখে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনেরা যারা লাগব অর্থাৎ বেকার, বেহুদা কাজ, আনপ্রোডাক্টিভ কাজ, বেফায়দা কাজ, সময় অপচয়কারী কাজ থাকি নিজরে মুরিদুন, দূরে সরাইয়া রাখে। এটা মুমিনর সিফত। মুমিনে কোনোদিন সময়ের অপচয় করতে পারতো নায়, টাইম ওয়েস্ট করতে পারতো নায়, আনপ্রোডাক্টিভ কামো মুমিনে সময়ের অপচয় করতো নায়। আমার যুবক ভাই অকল, আমি অনুরোধ করমু যে নিজরে প্রকৃত মুমিন হিসাবে গড়ো। আমরা যুবক অকলে টাইম ওয়েস্ট করইন মোবাইল, ও এখন মোবাইলও সোশ্যাল মিডিয়াত টাইম ওয়েস্ট কররা, রিলস দেখি দেখি টাইম ওয়েস্ট কররা, আউরি ভিডিও দেখি দেখি টাইম ওয়েস্ট কররা, চ্যাট করিয়া টাইম ওয়েস্ট কররা, রাস্তাঘাটে আড্ডা ইয়ার্কি মারিয়া টাইম ওয়েস্ট কররা, খেলা দেখাত গিয়া টাইম ওয়েস্ট কররা। আল্লাহকে ওয়াস্তে আমার যুবক ভাই অকল, আমি অনুরোধ করমু, সময়ের অপচয় করিও না, নিজরে গড়িয়া তুলো। খেলা দেখিয়া লাভ কিতা অইব? যে খেলার, তার খেলার হে স্যালারি পার, আপনে দেখলে আপনারে কেউ স্যালারি দিবনি? যে খেলার তার খেলাইয়া স্যালারি পার, এটা তার জব। ওয়ার্ল্ড কাপ অইছে, যারা ওয়ার্ল্ড কাপ খেলাইছে, এর বিনিময়ে তারা পয়সা পাইছে, তারার এটা জব। আপনে দেখতরা, আপনে কিতা পাইতরা? না কোনো ফিজিক্যাল প্র্যাকটিস অর, না কোনো ফিজিক্যাল এক্সারসাইজ অর, শুধু টাইম ওয়েস্ট অর, আর কিচ্ছু না। আপনে পুরা খেলার সামারি 1 মিনিটে আপনে দেখতা পারবা, অউ জাগাত আপনে 3 ঘন্টা 4 ঘন্টা লাগাইতরা। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার যুবক অকল, সময়ের অপচয় করিও না। এই সময়রে প্রোডাক্টিভ কাজর মধ্যে লাগাও। মুমিনর সিফত হাদিসর মধ্যে কওয়া অইছে নাফে, মুফিদ, প্রোডাক্টিভ। আপনে অন্যরে ফায়দা পৌঁছাইতা, তো নিজরে ওলা গড়িয়া তুলো যেন অন্যরে ফায়দা পৌঁছাইতায় পারো। নিজরে প্রোডাক্টিভ বানাও, নিজর মধ্যে এফিসিয়েন্সি আনো, নিজর মধ্যে স্কিলরে ডেভেলপ করো, যোগ্যতা গড়িয়া তুলো, তখন তো মানুষর কাজ করতায় পারবায়। আর এগুলা কিলা গঠন অইব? সময় ওয়েস্ট করলে এগুলা গঠন অইতো না, এগুলা গঠন অইব পড়াশোনার মাধ্যমে। তাই আমি অনুরোধ করবো আমার যুবক ভাই অকলরে যে নিজরে পড়াশোনার মধ্যে লাগাও।
পড়াশোনা করো, পড়ো। কোরআনে পাকর প্রথম ওয়াহি আসলো ইকরা। ইকরা কেনে প্রথম ওয়াহি? কারণ নিজরে মানুষ হিসাবে গড়িয়া তুলতে অইলে পড়তে লাগবো। তাই পড়ো, নিজর মধ্যে যোগ্যতা গড়িয়া তুলো, দ্বীনও পড়ো, আল্লাহর কালামও পড়ো, হাদিসও পড়ো, দ্বীনি কিতাব অকলও পড়ো, আর সেই সাথে তোমার যে ট্রেডিশনাল যে শিক্ষা যেটা অর্জন করতায় সেইটাও পড়ো, এবং নিজরে শিক্ষার ময়দানে আগে বাড়াইয়া নেও। বর্তমান সময় যদি কোনো স্কিল থাকে না, যোগ্যতা থাকে না, তাহলে এই দুনিয়াত সার্ভাইভ করতায় পারতায় নায়। লেখিয়া রাখো, সরকারি চাকরির জমানা শেষ। যেন আমরা সরকারি চাকরি পাইলাইমু আর সরকারি চাকরি পাইলেউ লাইফ সেটেল অই যাইবো, ইটার জমানা নাই এখন। আমি প্রায় জাগাত কই, গভর্নমেন্টর পলিসি অইলো প্রাইভেটাইজেশনর দিকে, সব কিছু প্রাইভেটাইজ অইবো এবং অর। গভর্নমেন্ট ইনস্টিটিউশন ধীরে ধীরে কমি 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 আইবো এবং অর ইগুলা। তেমন ইটা বালা না বাদ, সেই দিকে আমরা যাইতাম নায়। ইটা ইকোনমিক্সর ইস্যু এবং পলিটিক্যালও কিছু ইস্যু। তবে অন্তত আমরা এই কথা বুঝতাম যে আমরা অন্তত সরকারি বা সরকারি চাকরির উপরে আমরা ডিপেন্ড রইতাম না, আমরা আমরার মধ্যে স্কিল গড়িয়া তুলতাম।